সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কালীগঞ্জ উপজেলার আমবাগান নামক স্থানে। 3টার দিকে একটি সড়ক দুর্ঘটনায় সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে স্বাস্থ্য কর্মকর্তা আছেন মিথিলা ইসলাম, মারাত্মকভাবে তিনি আহত হয়েছেন এবং আমরা সেই ঘটনাস্থলে অবস্থান করছি। বিস্তারিত আপনাদেরকে জানাবো কি ঘটেছিল এখানে। সার্বিক বিষয়টা নিয়ে আমরা আলোচনার জন্য মূলত এসেছি। আপনারা জানেন 3টার দিকে সড়ক দুর্ঘটনায় একেবারে সারা রাস্তাব্যাপী আপনারা দেখতে পাচ্ছেন একেবারে তীব্র যানজটের সৃষ্টি হয়েছিল। সেই যানজট কিন্তু ইতিমধ্যেই কালীগঞ্জ থানা পুলিশ, বারোবাজার হাইওয়ে পুলিশ তাদের যে নির্দিষ্ট যান রয়েছে সেই যান দিয়ে কিন্তু তারা এটা সেই দুর্ঘটনা কবলিত সেই গাড়িটি কিন্তু সরিয়েছেন এবং সরানোর পরে ধীরে ধীরে কিন্তু গাড়ি চলতে পারছে, রাস্তায় গাড়ি সচল হয়েছে। কি হয়েছিল আমরা এখানে প্রত্যক্ষদর্শী কিছু মানুষের সাথে কথা বলবো, আসলে কি হয়েছিল ঘটনাস্থলে, কি হয়েছিল
ওই সময় বেলা আনুমানিক 3:40 ঘটনা। যে উপজেলা পরিষদের যে থানা স্বাস্থ্য কমপ্লেক্সের গাড়িটা কালীগঞ্জ থেকে যশোমুখ যাচ্ছিল, আর ওই ধানের গাড়িটা বারো বাজারের থেকে ঝিনাইদহ যাচ্ছিল। এই টার্নিং এ এখানে একটা গাড়ির সাথে একটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়।
এই মানে একেবারে মোড়টাতে প্রত্যক্ষ, আপনি তো প্রত্যক্ষদর্শী, সেই সময় তো আপনি ছিলেন, কিভাবে কোনো সাইড দিতে গিয়ে কিভাবে ঘটনাটা হলো সেটা যদি আমাকে একটু বলতেন।
হ্যাঁ, ওই গাড়িটা আছে এখানে একটা মোটরসাইকেল ওভারটেক করছিল, সেই মোটরসাইকেলটা আঘাতপ্রাপ্ত হয়। ওভারটেক করার সময় তখন ওই ধানের গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়।
যেমনটি বলছিলেন, আমরা আরো বিস্তারিত তার সঙ্গে কথা বলবো, স্থানীয় মানুষের সাথে কথা বলবো। জি জি, আমরা কথা বলবো। আমরা আগে একটু দেখানোর চেষ্টা করি, সদর উপজেলা যে স্বাস্থ্য কর্মকর্তা আছেন মিথিলা ইসলাম, ওনার গাড়িটি কিন্তু এই মুহূর্তে কিন্তু দুর্ঘটনা কবলিত গাড়িটি নির্দিষ্ট যে যানটি আছে রেকার, সেটা দিয়ে কিন্তু উদ্ধার করে তাদের নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। একেবারে 3টা থেকে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, মানুষের ভোগান্তি। আর সবচেয়ে বড় কথা, আপনাদের যে গাড়িটি যেখানে দুর্ঘটনা কবলিত সেই গাড়িটি আপনাদেরকে যে আমরা আরো কিছু প্রত্যক্ষদর্শী কিছু মানুষের সাথে কথা বলবো। কি হয়েছিল যদি জানাতেন ওই সময় আপনি কি ছিলেন?
না, আমি ছিলাম না।
কিভাবে দুর্ঘটনা হলো?
ভাই, এটা হচ্ছে যে আমরা ওই মোড়ে দাঁড়াইছিলাম, এই গাড়িটা ক্রস করলো আমাদের থেকে, ক্রস করে মানে 2 মিনিটের ভেতরে হ্যাঁ, ধানের গাড়ি লাটা, আর এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের গাড়িটা আসছিল। আসার পরে এরা দুইজন ত্রিমুখী সংঘর্ষ, মানে দুই দিকে সাইডে লেগে মানে একদম সাথে ওই গাড়ির সাথে এই গাড়িটা একদম অ্যাটাচড হয়ে গিয়েছে। যার পরে আমরা ওখান থেকে দৌড়িয়ে এসে এই গাড়িটার ভিতরে আপনার ফ্যামিলি সহ ছিল, ডাক্তার সাহেব ছিল, তার ওয়াইফ ছিল, তার একটা বাচ্চা ছিল, সেগুলো আমরা সেভ করে সাইড করে রেখে পরে হচ্ছে যে আপনার ওই ভেকু দিয়ে গাড়িটা নিয়ে আসে, এই গাড়িটা রোডের থেকে ক্রস করে বেরো করে ফায়ার সার্ভিস নিয়ে আসে, এই গাড়িটা ছড়ায় আমরা বেশ কিছু লোকজন দিয়ে এই গাড়িটা রোড সাইডে নামায় রাখলাম।
ফায়ার সার্ভিস
আর তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই গাড়িটার পিছনে একটা মোটরসাইকেল মেরে দিয়েছিল, ওর একটু ক্ষয়ক্ষতি হয়েছে, ওর একটু লেগছে।
মূলত ড্রাইভারের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে।
না, আমরা প্রক্ষদর্শী আমরা এটা বলতে পারবো না। হ্যাঁ, ক্ষয়ক্ষতি বেশি হয়েছে এই গাড়িটার, স্বাস্থ্য কমপ্লেক্সের গাড়িটার ওই ড্রাইভারটা একটু বেশি ক্ষতি হয়েছে।
স্বাস্থ্য কমপ্লেক্সের গাড়ি ড্রাইভার
ওর একটু সাইড সাইডে কেটে কুটে গিয়েছে, রক্ত রক্ত বেরিয়েছে, দুই হাত একদম গ্লাস ভেঙে সব একদম ফ্র্যাকচার হয়ে গেছে।
দুই হাত আর মুখ ফ্র্যাকচার হয়ে গেছে।
একেবারে মুখোমুখি, যেমনটি বলছিলেন যে মুখোমুখি সংঘর্ষ। আমরা একটু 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 আমরা দেখি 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 গাড়িটা এখন দেখতে পারছেন যে সরে যান, সরেন সরেন। হ্যাঁ, এই যে গাড়িটা একেবারে উঠানোর চেষ্টা করা হচ্ছে রেখার দিয়ে, যে মূলত তাদের যে পুলিশের যে নির্দিষ্ট যে গাড়ি সরানোর যে যানবাহন, তারা কিন্তু সেটা নিয়ে এসে ইতিমধ্যে গাড়িটা কিন্তু একেবারে উঁচু করে ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অপরদিকে কিন্তু একেবারে তীব্র যানজটের কারণেই কিন্তু একেবারে দুপুর 3টা থেকেই একেবারে যারা এই রাস্তায় বিশেষ করে খুলনা এবং যশোরগামী বা যশোর থেকে কুষ্টিয়াগামী এই মানুষগুলো কিন্তু অত্যন্ত ভোগান্তির মধ্যে দিয়ে কয়েক ঘন্টা অতিবাহিত করেছে। ইতিমধ্যে কিন্তু হাইওয়ে পুলিশের যে তৎপরতা সেটা কিন্তু আমরা খেয়াল করেছি। তারা কিন্তু এই উদ্ধার অভিযানে বিশেষ করে একেবারে খুব নিবিড়ভাবে তারা সবকিছু পর্যবেক্ষণ করছেন এবং তারা সেটাকে দেখভাল করছেন। আপনাকে দেখানোর চেষ্টা করি। মূলত গাড়িটার এখন আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ক্ষয়ক্ষতি যে গাড়িটি হয়েছে সেই গাড়িটি কিন্তু এখন পুলিশের যে রেখার আছে গাড়িটি আছে সেটা দিয়ে কিন্তু উদ্ধার অভিযানের তৎপরতা চালানো হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু সড়ক একদম সড়কের যে যানজট ছিল সেটা কিন্তু একেবারে গাড়ি মোটামুটি সচল।
মোটামুটি বড় ধরনের একটি দুর্ঘটনা হলেও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে গাড়িটি ছিল সেই গাড়ির ড্রাইভার, এই মুহূর্তে আমি আপনাদেরকে নামটা দিতে পারছি না, সেই গাড়ির ড্রাইভার কিন্তু মারাত্মকভাবে একটু অসুস্থ এবং হ্যাঁ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উনি চিকিৎসা নিচ্ছেন। স্থানীয়দের তথ্য মতে আমরা সেটাই জানতে পেরেছি। আমরা আপনাদেরকে একটু সামনে নিয়ে দেখানোর চেষ্টা করছি আসলে কি ঘটেছিল। কানু বিশ্বাস উনি মারাত্মকভাবে অসুস্থ আছেন এবং উনি কিন্তু প্রাথমিক চিকিৎসা গ্রহণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মিথিলা ইসলাম উনি কিন্তু এখানে তার পরিবার সহ মারাত্মকভাবে একটি এখানে উপস্থিত আছেন। গাড়ি তৎপরতা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, আপনারা জানেন যে আজ দুপুর 3টার দিকেই এই সড়ক দুর্ঘটনাটা এখানে সংঘটিত হয়েছে। উপজেলা সদর উপজেলা মানে ঝিনাইদহ সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মিথিলা ইসলাম উনি কিন্তু গাড়িতে ছিলেন, ওনার বাচ্চা ছিলেন সহ পরিবারের 4 জন সদস্য ছিলেন। কানু বিশ্বাস নামের যিনি গাড়ি ড্রাইভ করছিলেন উনি কিন্তু আজকের এই সড়ক দুর্ঘটনায় উনি মারাত্মকভাবে একটু জখম হয়েছেন আর সবাই সুস্থ আছেন।
উদ্ধার তৎপরতা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুর্ঘটনা কবলিত গাড়িকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। যশোর, কুষ্টিয়া এবং ঝিনাইদহ যে সড়কটি, এটি একেবারে যানজটপূর্ণ, একদম যানজটপূর্ণ একটি শহর। এখন কালীগঞ্জের আমবাগান নামক স্থানে এই সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে।
টাকা নেই, টাকা নেই।
বারোবাজার থেকে আসা এই ধানের গাড়িটি, যেটা লাটা গাড়িও বলা যেতে পারে, কাকড়া গাড়ি, এই আলম সাধু কাকড়া গাড়ি, এই কাকড়া গাড়ির সাথেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে স্যালো চালিত যে গাড়িটি, সেই গাড়িটির সাথেই কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তার এই গাড়ির সংঘর্ষটি হয়। বিশেষ করে বারোবাজার থানা হাইওয়ে পুলিশ তারা কিন্তু দীর্ঘ সময় ধরে আমরা দেখেছি আসার পর থেকেই তাদের যে কর্মতৎপরতা সেটা কিন্তু অব্যাহত রয়েছে। রাস্তাকে গতিশীল রাখতে, স্থির চলমান যে যাত্রী আছে, চলমান যে গাড়ি আছে, বিশেষ করে এই যশোর খুলনা রোডে সেই ব্যাপারটিকে স্থিতিশীল করার জন্যই কিন্তু তারা একেবারে সর্বদা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
বিশেষ করে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে কালীগঞ্জ উপজেলার আমবাগান নামক স্থানে।
বাগান নামক স্থান।
আমবাগান, হ্যাঁ।
হ্যাঁ, এটা বিশেষ করে আমবাগান নামক স্থানে এই যে মোড়টা, সেই মোড়টাতেই কিন্তু এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। হাইওয়ে পুলিশের সাথেও কথা বলার চেষ্টা করব। জি, পরে পরে এই গাড়িটা এই একটু দেখানোর চেষ্টা করি যে উদ্ধার অভিযানের যেহেতু চলছে, আমরা একটু পরে কথা বলবো।
সাইকেল নিয়ে আয়।
হ্যাঁ, গাড়িটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে গাড়িটা, কর্মকর্তার যে গাড়িটা, সে গাড়িটা কিন্তু ইতিমধ্যেই নিয়ে যাওয়া হচ্ছে। এখানে হাইওয়ে থানা পুলিশের উনি কিন্তু ঘটনাস্থলে সেই দুপুর থেকেই আছেন। তো এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রেকারে করে কিন্তু গাড়িটা নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতেই পাচ্ছেন একেবারে ঘটনাস্থলেই কিন্তু দাঁড়িয়ে আছি।
ম্যাডাম
কোন ম্যানেজার? গাড়িটাকে কিন্তু একেবারে বারোবাজার হাইওয়ে থানার উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আপা মারাত্মকভাবে অসুস্থ, উনি কিন্তু একেবারে গাড়িতেই ছিলেন, ওনার পরিবার সহ সবাই গাড়িতেই ছিলেন, মারাত্মকভাবে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন।
এখন আমি একটু কি হয়েছিল ওই ব্যাপারটা একটু যদি একটু জানাতেন আমাকে,
হ্যাঁ? কে আপনি?
কি হয়েছিল ঘটনাটা?
কে আপনি? কে আপনি? এটা
না না, আমরা সেটা না, আমরা জাস্ট কি হয়েছিল সেটা।
আমি বলতে পারবো না, এটা আমি বলতে পারবো না তো, কারণ হলো সিনিয়র অফিসার আপনাকে না, আপনাকে তাহলে থানায় আসতে হবে।
জি জি, ঘটনাটা কিভাবে হলো সেটা
আমি তো সিনিয়র অফিসারের কনসাল্ট ছাড়া কিছুই বলবো না, বলা উচিত না। আমরা তো একটা নিয়মের মাঝে তো চাকরি করি, আপনার মতো তো আর না, না বলছি যে আপনার মতো তো আমি পাবলিক না।
উনি আসলে বক্তব্য দিতে পারবেন না সিনিয়র অফিসারের কনসার্ন ছাড়া, যেমনটি উনি বলছিলেন। একেবারে হাইওয়ে থানা পুলিশের এই কর্মকর্তা ওনারাও একেবারে বেরিয়ে যাচ্ছেন। অপরদিকে আমাদের সদর উপজেলা কমপ্লেক্সের যে অফিসার মিথিলা ইসলাম, উনিও কিন্তু তার গাড়ি যোগে বেরিয়ে যাচ্ছেন। তো এই ছিল সর্বশেষ আপডেট এখানকার। এখন মোটামুটি সবকিছুই পরিষ্কার। একেবারে ওই দুর্ঘটনা কবলিত যে কাকড়া গাড়িটি, সেই গাড়িটি কিন্তু এখন এখানে পড়ে আছে।
ধানগুলো অন্য গাড়িতে লোড দিয়ে গাড়িটা নিয়ে চলে।
একেবারে পুরা ধান বোঝাই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি, সেটাই কিন্তু এখানে আছে। এই ছিল সর্বশেষ আপডেট। সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।